আসসালামু আলাইকুম। আপনারা যারা মুরগি পালনে ইন্টারেস্ট রাখেন বা মুরগি পালন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বলতে চলেছি আপনারা মুরগি পালন করে কিভাবে লাভবান হবেন এবং লোকসানের মুখ যেন আপনাদেরকে না দেখতে হয় এই বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব। এবং এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বলবো কিভাবে মুরগিদেরকে খাবার দিলে তারা তাড়াতাড়ি বড় হবে এবং একদিন বয়স থেকে 30 বা 34 দিন বয়স পর্যন্ত আপনারা যদি কোনো ধরনের ব্রয়লার, টাইগার এবং সোনালি মুরগি পালন করার ইচ্ছা থাকে বা এ ধরনের মুরগি যদি আপনারা পালন করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ। আপনারা মুরগি পালনে যদি লাভ করতে চান তাহলে আপনারা মুরগিকে অবশ্যই ফিড খাওয়ায় বড় করতে হবে, কারণ ফিডের মাধ্যমে তাদের মধ্যে ওজনটা আসে এবং এই ফিডে রয়েছে গম, ভুট্টা এবং বিভিন্ন ধরনের উপাদান যেগুলো পুষ্টি বা আমিষের ঘাটতি তাদের পূরণ করে। এবং আপনারা অনেকে আমাকে কমেন্ট করে বলেছেন ব্রয়লার স্টার্টার বা হচ্ছে সোনালি মুরগির স্টার্টার খাবারটা তাদেরকে কয়দিন পর্যন্ত দিবেন। আসলে এটা মুরগিদের ওপর নির্ভর করে, কারণ মুরগিরা যদি বড় খাবার তাড়াতাড়ি খেতে শিখে যায় তাহলে তারা বড় খাবারও খেতে পারবে এবং যদি তাদের টাইম লাগে খাবারটা শিখতে তাহলে আপনাদের স্টার্টার ফিডটা দিয়ে যেতেই হবে। কারণ যদি তারা গ্রোয়ার ফিড অর্থাৎ বড় ফিড যদি খেতে নাই শেখে তাহলে তারা খাবারটা ঠিকমতো খাবে না এবং তারা সুস্থবান হবে না, অর্থাৎ ওজন তাদের আসবে না। আপনারা এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। মুরগি পালনের সময় মুরগিদের বাচ্চার একেবারে ব্রুডিং থেকে 30 দিন বয়স পর্যন্ত আপনারা অর্ধেক অর্ধেক করে নিতে পারেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত আপনারা স্টার্টার খাওয়াতে পারেন এবং বাকি 15 দিন আপনারা মুরগির গ্রোয়ার ফিডটা যেটা পাওয়া যায় সেটা খাওয়াতে পারেন। এবং আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যেমন তেমন ব্র্যান্ডের বা লোকাল ব্র্যান্ডের কোনো খাবার আপনারা নেবেন না, কারণ লোকাল ব্র্যান্ডের খাবারে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম বা এ ধরনের উপাদানগুলো একটু কমতি থাকে। আপনারা অবশ্যই ব্র্যান্ডের খাবার
নারিশ, কাজী বা এ ধরনের বড় বড় ব্র্যান্ডের খাবারগুলো আপনারা আপনাদের মুরগিদের বাচ্চাদেরকে দিয়ে আপনারা ভালো সুফল পেতে পারেন। এবং লোকাল ব্র্যান্ডের খাবারের মাধ্যমে মুরগির বাচ্চার খুব একটা গ্রোথ হয় না এবং তার ফলে আপনারা লাভের হারটা আপনাদের কমে যায়। এবং মুরগির বাচ্চা ব্রুডিংয়ের সময় আপনারা অবশ্যই যতগুলো মুরগির বাচ্চা রয়েছে তার 3 ভাগের 2 ভাগ করে আপনারা পানি এবং খাবারের পাত্র দেবেন। এতে করে প্রত্যেকটি বাচ্চা সমানভাবে খাবার পাবে এবং তারা সমানভাবে পরিপুষ্ট এবং শক্তিবান হবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে 100টি মুরগির বাচ্চা রয়েছে এবং তারা সকলে কি সুন্দর করে স্টার্টার ফিডটা খাচ্ছে। এই মুরগির বাচ্চা 13 দিন বয়স এবং 13 দিনে আপনারা দেখতেই পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চাদের পাখনা কি সুন্দর করে বেরিয়ে গিয়েছে এবং এখানে মিক্সড টাইগার রয়েছে, কালো, লালটি এবং মাল্টি কালারের তিনটি ধরনের টাইগারে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং আপনারা আমার চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পাবেন এই মুরগি সম্পর্কিত এবং এই মুরগির জন্য কোনো ধরনের কোনো ইনফরমেশান বা কোনো ধরনের কোনো উপদেশ যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। এবং আপনারা যদি খুব অল্প জায়গায় মাত্র কিছু স্কোয়ার ফিট জায়গায় 200 থেকে 300টা মুরগি পালন করতে চান তাহলে এই ভিডিওটা দেখে আসবেন এবং এই ধরনের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অনেক রয়েছে এবং দামসহ।